সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিচ্ছি আর মামির সাথে এদিকে কথা বলছি। জানো এখন অনেকটা সকালই, মামি অনেক সকালে উঠে যায়, তো আমাকে বলছে আমার মতো সকালে তুমি উঠতে পারবে না। তাই মামিকে আমি বলছিলাম তোমার তোমার মতো সকালে উঠতে গেলে আমার সারা রাত তাহলে জেগে থাকতে হবে। মামি ঘুম থেকে ওঠে সাড়ে সাড়ে তিনটের সময়, ওদের যেহেতু গরু আছে সেহেতু সাড়ে তিনটের সময় উঠতে হয়, ঘোষ আসে চারটের সময়। সেই নিয়েই কথোপকথন হচ্ছিলো। এই পাশের পড়োশি থাকলে যা একটু কথোপকথন হয় সেই আর কি আলোচনা করছিলাম। তো এই কথাবার্তা শেষ হওয়ার পরে ব্রাশ টাশ করে আমি যাব হাঁটতে। আমি একাই যাব। মাকে বললাম যে মা যাবা হাঁটতে? তো মা বলল মার কানের যন্ত্রণা করছে, কানের টন কানের পাশ দিয়ে যন্ত্রণা করছে, টনসিলের মনে হয় যন্ত্রণা। যাই হোক, তো মা যাবে না, আমি একাই যাব হাঁটতে। তো চলো পরে দেখা করছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে রবিবার, তো সকলকে জানাচ্ছি হ্যাপি সানডে। আজকে হাঁটতে গেছিলাম, এদিক দিয়ে আসলাম, তা ভাবলাম এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করি, তারপরে বাড়ি যাব। এদিক দিয়ে ট্রেন আসছে বনগাঁ শিয়ালদা। আমাদের বনগাঁ থেকে শিয়ালদা পাক্কা দু ঘন্টা লাগে এই যে ট্রেন আসছে। ফাঁকাই ফাঁকা ট্রেন। তো হেঁটে তো চলে আসলাম। আজকে মা যায়নি হাঁটতে, মার গালে যন্ত্রণা হচ্ছে, মানে গালে বলতে কানের এই জায়গাটা ব্যথা হচ্ছে, ওর জন্য মাকে ডেকেছিলাম, ফোন করেছিলাম, কিন্তু মা যায়নি হাঁটতে, আমি একাই গেছি। চলো তো এবারে দরজা জানলা খুলি, কাজকর্ম শুরু করে দিই। আবার শানের ডাক্তার দেখানো আছে, শানের বারোটায় ডাক্তার আসবে, আমরা একটার দিকে যাব, একটার দিকে তারপরে যেতে হবে একটার দিকে। তো এখন রেডি হয়ে বসে রয়েছি, শানকে নিয়ে ডাক্তারের কাছে যাব, শানকে নিয়ে ওই অর্থোপেডিক ডাক্তারের কাছে যাব। আজকে চেক আপ আছে, মাঝখানে একদিন চেক আপ করে এসেছিলো, তো ওনার কম্পাউন্ডার দেখেছিলেন। তা আজকে ডাক্তারবাবু আসবেন, ডাক্তারবাবু দেখি কি বলা যায় বলে। আর এক্স রে করে এনেছে আর কাকা গিয়ে, এই যে শান শুয়ে রয়েছে হাত নিয়ে, এই যে হানিলাল পিলপিলে।
হানির চুলটা অনেক বড় হয়ে গেছে, পাছা ছাড়িয়ে চলে যাবে তো। এলোকেশি এলোকেশি হয়ে যাবে তো। এখানে কি এগুলো মশা? তো একটার সময় বেরাবো। হানি এখন কুল মাখাচ্ছে, দিদুন নিয়ে এসছে কুল, এই যে ধুয়ে বোটা ছাড়ানো হয়ে গেছে, এবারে থেতো করছে। দেখিস হাতে না লাগে, থেতো করে পুতো দিয়ে তারপর থেতো করেছে, থেতো করে এবারে মাখাবে। এই যে কাসন্দ, তারপরে ধনে পাতা, একটা লঙ্কা, এই সমস্ত দিয়ে মাখাবে। এবারে দেয়া হচ্ছে কাসন্দ, এবারে দেয়া হচ্ছে লবণ। ব্যাস এবারে মাখিয়ে দেখ, তারপরে কুল মাখার আজকে দুপুরের মেনু, লাঞ্চ মেনু কুল মাখা। না ছোটোবেলায় আমরা কলা পাতায় খেতাম এই কুল মাখা, হেভি লাগতো।
তোমাদের ওখানে কুল থাকতো?
হুম, আমাদের বাড়ির পাশে ছিল কুল,
আমি যখন গেছিলাম তখন তো দেখতে পাইনি।
কেটে ফেলেছে তো ওরা। বাবা হানির জিভ দিয়ে জল গড়াচ্ছে, খাওয়ার আগেই জিভ দিয়ে জল গড়াচ্ছে। ছোটবেলার স্মৃতি, পুরনো স্মৃতি ফিরে পেলাম হানির মধ্যে থেকে, হানির মধ্যে থেকে ছোটবেলার পুরনো স্মৃতি ফিরে পেলাম। হুম, ভিডিও বানিয়ে এখন ওই যে কুলমাখা খাচ্ছি। ডাক্তার ক্যান্সেল, ডাক্তার চারটে আসবে। তো একটু লবণ, এই লঙ্কা কম হচ্ছে, লঙ্কা দিতে হবে। হুম, একটু কাঁচা তেল।
কাঁচা দেবা?
হুম, কি ছিল? তো এখন দুপুরবেলা যাচ্ছি ডাক্তার কাছে, এখন সাড়ে তিনটে বাজে। তো যাই, আবার আগের সপ্তাহে ডাক্তার চলে গেছিলো জন্য আর দেখানো হয়নি ডাক্তার। তো এখন যাই, এখন গিয়ে বসে থাকি, পঞ্চাশ জন দেখবে। কত সুন্দর শাখা। এখন আমরা বাজারে এসেছি, শিবার মা এখন শাখা পড়বে তার জন্য। এই দেখো কত শাখা বের করেছে। এই ওইগুলো নতুনত্ব ডিজাইনের বেরিয়েছে না, কলার ওপরে শাখার ইসে কাজ করা পড়ছে এগুলো কেউ।
একটু গোল দেখে দাও না।
শাখা শাখা ফাখা আমি বুঝি না কিছু।
এই শাখা ছশো টাকা।
পাতলা আনকমন ডিজাইন নাও।
হ্যাঁ, এটা।
শাখা এরম থাকলে শাখা যে আরো সরু হয়ে যাবে, আরো থাকে শাখা। কাকুর দোকানে এসছি আবার, এখানে শাখা পছন্দ হলো না জন্য এই দোকানে আসবে।
একটু গায়ে ভারী, গায়ে ভারী দেবে। এইটার থেকে দেখো।
মোটা দেখে নাও।
হাসি কি ধরছে না আর হাসিতে। তো বাজার থেকে এসে অনেক কাজ করলাম, কাজকর্ম করে এখন একটু বসলাম। আজকে সারাদিন অনেক কষ্ট হয়ে গেছে। সেই সকালে তো হাঁটতে গেছিলাম, হেঁটে এসে তারপরে আবার রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিট করে তারপরে শানকে নিয়ে গেলাম সাড়ে তিনটে চারটের দিকে ডাক্তারের কাছে হাত দেখাতে। তো ওখান থেকে আবার বললো যে হাতটা এখন মানে ওই টাইমটা দেখবে না, পাঁচটায় আবার যেতে বললো। আবার পাঁচটায় আমি যাইনি, কেলোর সাথে মানে আমার একটা দেওরের সাথে ও গেল বাইকে করে। আর তারপরে ওরা চলে যাওয়ার পরে আমি আবার বাজারে গেলাম। আবার বাজারে গেলাম একটু বাজার করতে। বাজার ছিল মানে আছে ছিল আমার বাজার ফুরায় না, সবজি ফুরায় না, আমার সবজি রয়েছে, তবুও গেলাম একটু কিছু কেনাকাটা করতে বাজার বাজারে। তো তখন শিবার মার সাথে দেখা হয়ে গেলো, ওর মা শাখা পড়লো, তো ওখানে টাইমটা অনেকটা কেটে গেল। তো যাই হোক, বাজার থেকে এসে তড়কা নিয়ে এসেছি। তো তড়কাটা আজকে খাবো রুটি দিয়ে, রুটি করব, আটা মাখানো হয়ে গেছে, শান বলবে যখন তখন রুটি দিয়ে তড়কাটা খাবো। আর কি শানের বলল ডাক্তারে, বলল যে তোমার এখনও তিন সপ্তাহ রাখতে হবে, তবে যে হাফ প্লাস্টার করেছিল সেটা আর ফুল প্লাস্টার করতে হবে না। তো তিন এখনও তিন সপ্তাহ রেখে তারপরে হয়তো প্লাস্টার খুলবে, হয়তো হ্যাঁ এই মাসের লাস্টের দিকে খুলবে হয়তো। তো দেখা যাক আবার কবে হয় তিন সপ্তাহ। এই একটা টেনশান, আবার এখানে না বনগাঁয় গিয়ে প্লাস্টার খুলতে হবে তার ঠিক নেই।
বেশ কয়েকদিন ধরে না বাইরের তড়কা খেতে ইচ্ছা করছিল, তো তড়কাটা কিনে নিয়ে এসেছি তেরো পার্বণ থেকে। আমাদের চাঁদপাড়ার এখানে তেরো পার্বণ বলে একটা রেস্টুরেন্ট আছে, ওখান থেকে কিনে এনেছি। দোকানের তড়কা তো বেশি ভালো লাগে, কিন্তু খাওয়া তো উচিত না, তবে বাড়ির তড়কার থেকে দোকানের তড়কা তো খুব টেস্টি হবে।
সারেগামাপার আজকে গ্র্যান্ড ফিনালে হলো, তো আজকে দেখলাম। এতদিন আমি দেখিনি গ্র্যান্ড ফিনালেটা। তোমার হচ্ছে এই এক সপ্তাহ ধরে গানগুলো দেখছি, মানে গ্র্যান্ড ফিনালে তো আজকে হলো, এতদিন গানগুলো আমি শুনিনি, আজকেই দেখলাম গ্র্যান্ড ফিনালে। এক সপ্তাহ হলো আমি দেখছি সারেগামাপা, আর তার আগে স্টার্টিংয়ে আমি দেখিনি। তো যাই হোক, ভালোই লাগলো। একটা বাচ্চা ছেলে হয়েছে ফার্স্ট, অনিক না কি যেন নাম, আর মেয়েদের মধ্যে দেয়াসিনী ফার্স্ট হয়েছে, মানে ছেলে বড়দের মধ্যে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। টাটা।